দাদুর মৃত্যুতে ব্যান্ড বাজিয়ে উদ্দাম নেচে সেলিব্রেশন নাতিদের। অদ্ভুত শ্মশান যাত্রার সাক্ষী রইল পাঁশকুড়া। পাঁশকুড়ার মাইশুরা গ্রাম পঞ্চায়েতের শ্যামসুন্দরপুর পাটনা গ্রামের 104 বছরের বৃদ্ধ দেবেন্দ্রনাথ আদক সোমবার রাতে তার মৃত্যু হয়েছে। তার এই দীর্ঘ জীবনের পর 104 বছর বয়সে পরলোক গমনের কারণে তার বাড়ির আত্মীয় স্বজন ও নাতিরা ব্যান্ড পার্টি নৃত্য সহযোগে আনন্দ উৎসাহের সঙ্গে তাকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যান দাহ করার জন্য। এমন নজিরবিহীন ঘটনায় হতবাক সকলেই। পাঁশকুড়ার বুকে এই প্রথম নজিরবিহীন ঘটনা ঘটল। বর্তমান সময়ে বহু মানুষই বিভিন্ন শারীরিক কারণে 50 পার হওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। সেই জায়গায় দেবেন্দ্রনাথ আদক দীর্ঘ বছর জীবিত থাকার পর এই বয়সে পরলোক গমন করার কারণেই আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রতিবেশীরা আনন্দ উৎসবে মেতে ওঠেন।
আমাদের পান্না গ্রামের ঐতিহ্য, 104 বছরের দাদু আমাদের ছেড়ে চলে গেছেন, তাই আমরা আনন্দের সহিত আমরা এই পালনটা করেছি। আমরা একটু ব্যান্ড পার্টি আর নামের দল সহ পথযাত্রা সভা করেছি। হ্যাঁ, তো আনন্দ করবো মানে নাচবই তো।
মৃত্যুটা একটা দুঃখের, সেখানে আনন্দ আপনাদের মধ্যে দেখা যাচ্ছে।
এখানে 104 বছর হয়ে গেছে, এটা দুঃখ নয়, এটা আমরা আনন্দ করার জন্য এই উৎসবটা পালন করতে চাচ্ছি।
আমরা সব নাতিরা।
এটা আমাদের কাছে এক্সট্রা পাওনা যে এত বছর দাদুকে।
আমার নাম যাদব উত্থাসিনী।
এমন উদ্যোগের কারণ হচ্ছে যে 100 ওভার করা এই বর্তমান সময়ে এটা একটা দুর্লভ ব্যাপার। সেই জায়গায় এবং হাঁটতে চলতে গেছেন, মানে রোগগ্রস্ত অবস্থায় নয়, হাঁটতে চলতে গেছেন, মানে কালকে পর্যন্ত তিনি হেঁটেছেন। তাহলে এই অবস্থায় যাওয়া মানে এটা আমাদের গ্রামের, শুধুমাত্র ওনার পরিবার নয়, এটা গোটা আমাদের গ্রামের একটা, আমাদের অঞ্চলের একটা গর্বের মানুষ তিনি এবং সৎ মানুষ ছিলেন। সেই জন্য এটাকে দুঃখ নয় যে এতদিন মানুষ সবার সামনে ছিলেন, হাসি খুশি ছিলেন এবং এই মন্দিরের সেবায়ত ছিলেন তিনি দীর্ঘ আজীবন, ঠিক আছে। তাই জন্য আমরা প্রতিবেশী সবাই, নাতি সবাই যত আছে, নাতি ছেলে এর সব সম্পর্কে সবাই তার এইটাকে আমরা দুঃখের সঙ্গে নয়, সেটা তার আত্মা যাতে শান্তি পায় সেই জন্য আমরা তার আনন্দের সঙ্গে এইটাকে তাকে বিদায় দিচ্ছি। আজকে ব্যান্ড পার্টি সহযোগে, নামকীর্তন সহযোগে সবাই আনন্দের সঙ্গে আমরা এটাকে শোকযাত্রা নয়, এটা একটা শ্মশান যাত্রাটাকে একটা মানে উৎসব আকারে ওনার যাতে ওনার স্বর্গযাত্রাটাও সুখের হয় তার জন্য।
মৃত্যু একটা দুঃখের বিষয়, সেখানে দেখা যাচ্ছে নাচানাচিতেও
মৃত্যু দুঃখের, মৃত্যুটা যদি অপঘাত মৃত্যু বা মানে কম বয়সে যেত তখন আলাদা ম্যাটার। যে বয়সটাতে গেছেন স্বাধীনতার প্রাককালের আগের মানুষ, সেই থেকে দাঁড়িয়ে যে আমরা এতদিন এই মানুষটাকে কাছে পেয়েছি, আমাদের কাছে ছিল, এটা ভিতর থেকে সকলেরই মনে একটা কষ্ট আছে ঠিকই, কিন্তু মনে মনে এটুকু সন্তুষ্ট যে এত বছর মানুষটাকে আমরা কাছে পেয়েছিলাম এবং হাসতে চলতে ফিরতে পেয়েছিলাম। তাহলে এই সময়টাকে আমরা কখনোই দুঃখ সঙ্গে কাটাতে দিতে পারবো না।
কারা আয়োজনটা করেছে?
আয়োজন করেছে তাদের পরিবারবর্গ আছে এবং আমাদের গ্রামবাসীবৃন্দ সবাই আছে, সবাই একত্রিত হয়েছে।
আমার নাম অরুণ রানা।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়। মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।